হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবারও আপনাদের মাঝে মেথড নিয়ে আসলাম, মানে ফেসবুক আইডি আপনারা কীভাবে আনলিমিটেড করবেন, তো সেই মেথড নিয়ে আসলাম। তো দেখেন এখানে কিন্তু আমার ডাটা আছে প্লাস ভিপিএন, আপনাদেরকে ভিপিএনটাও দেখাচ্ছি। লক্ষ্য করে দেখেন এটা কিন্তু 11 ভিপিএন, আর এই ভিপিএনে কিন্তু কোনো সার্ভার না, জাস্ট কানেক্ট করবেন, ডিসকানেক্ট করে দিবেন এই। তো দেখেন এখানে ডাটা ইউজ করছি প্লাস 11 ভিপিএনটা কানেক্ট করছি। তখন আমি কাজ করব কি, মেন যে অফিসিয়াল ফেসবুক, এটা যদি আপনার প্লে স্টোর থেকে আপডেট না হয়, মানে আপডেট না থাকে, তো অবশ্যই আপডেট ভার্সনটা আপডেট করে নেবেন যদি ওয়ান ভার্সন হয়ে থাকে। তো নেওয়ার পর আর এটা হচ্ছে আপনার শেল্টার দিয়ে, তো এটা কীভাবে এই ফেসবুকটা নেবেন, এই ফেসবুকটাই কিন্তু আমি এটাই ক্লিয়ারটা করলাম। তো সেটা কিন্তু এর আগের ভিডিওতে বলে দিই, সরি এটা না, এটা তো মেইনটা, এই যে এই ফেসবুকটা, তো এটা কীভাবে পাবেন, তো সব কিছু তো আমি এর আগের ভিডিওতে দিয়ে দিয়েছি। তো অবশ্যই আপনারা গ্রুপে জয়েন হবেন না, যারা নতুন নতুন মেম্বার আছেন গ্রুপে জয়েন হয়ে নেবেন, তাহলে কিন্তু পেয়ে যাবেন যে ওই ফেসবুকটা কীভাবে আপনি পাবেন। তখন যেহেতু ফেসবুক ক্লিয়ারটা করলাম, তখন আমাদের কাজ কি, প্রথমে আমরা আসবো একটা ব্রাউজারে। আসার পর এখানে কিন্তু এগুলো হচ্ছে, এই দেখেন ইউনাইটেড কিংডমের ফিমেল নাম, অর্থাৎ ইউকের হচ্ছে ফেক নেম এগুলো। তো একটা নাম কপি করে নিলাম, নেওয়ার পর দেখেন এই যে ফেসবুকটা আমি এখন ওপেন করব। আর যাদের মানে কোড সমস্যা হচ্ছে, সরি সরি ও সরি, প্রথম ফেসবুকটাই হয়, এটা হচ্ছে ফেসবুক ক্লোনটা মেইন অফিসিয়াল থেকে, আর এটা হচ্ছে এই যে আপনার শেল্টারের ফেসবুকটা। তো ফেসবুকটা এখন ওপেন করবো। আর যাদের কোড সমস্যা আছে অবশ্যই আপনারা হচ্ছে 11 ভিপিএনটা কানেক্ট করবেন, তাহলে কিন্তু প্রত্যেক নাম্বারে কোড দিবে। তো দেখেন আমি নাম্বারটা কপি করে নিচ্ছি, তো এই নাম্বারটা এখন দিব, first name and second name connect করে নিয়ে এখানে সেকেন্ড নেম, তখন যে কোনো একটা ফেক নেম দিই, ফেক ডেট অফ বার্থ দিই।
আপনার পুরো নাম কি? আগে নাম, তারপর পদবি লিখুন। আপনার জন্মদিন কবে? আপনার জন্ম।
তো আপনারা কিন্তু ডেট অফ বার্থ দেখলেন যে এটা কিন্তু লাইভ আমি এখন আইডিটা ক্রিয়েট করলাম।
আপনার লিঙ্গ পরিচয়।
তো দেখেন এখন আমাদের কী হবে, এই যে নাম্বারগুলো আছে ওই নাম্বারগুলো আমরা নিব। তো দেখি এই যে এখান থেকে একটা নাম্বার কপি করে নিলাম, নেওয়ার পর দেন এখন এই যে মোবাইল নাম্বারের জায়গায় ওই নাম্বারগুলো আমরা এখন পেস্ট করে দেওয়ার পর নেক্সট দিব, দেওয়ার পর এখন পাসওয়ার্ড দিব, দেওয়ার পর আবার নেক্সট, I agree.
আপনার সাথে যে নম্বরে যোগাযোগ করা যেতে পারে সেই নম্বরটি অন্তত 6টি অক্ষরের একটি।
তখন একটু অপেক্ষা করি। তো এইভাবে আপনাদের হচ্ছে ভিপিএনটা ভালোভাবে কানেক্ট করেন এবং ভিডিওটা A to Z দেখেন, স্টেপগুলো সবগুলো ফলো করেন, দেখবেন যে আপনাদেরও প্রত্যেকটা নাম্বারেই কোড দিবে অবশ্যই। তখন দিব কি ইউজ কোড ইন ইনস্ট্যান্ট, নিচেরটায় ক্লিক করবো, করার পর এই যে সেন্ড ভিয়া SMS, আপনাদের যদি এই যে এখানে উপরে বা এইটা দেন তাহলে কিন্তু কোড পাবেন না। কোড নেওয়ার জন্য দিতে হবে কি দেখাই যে এইখানে আপনার হচ্ছে এইটাই ক্লিক করতে হবে, নিচেরটায়। তো এখানে ক্লিক করার পর কন্টিনিউ দিতে হবে, নাহলে কিন্তু SMS এ কোড পাবেন না। তো দেখি রিসেন্ট কোড একবার দিব, দেওয়ার পর এখন হচ্ছে কি শেষে আছে 76 অর্থাৎ 76।
আপনার অ্যাকাউন্টটি কনফার্ম করতে
তো দেখি কোডটা দিল কিনা। এই 76 কোড দিতে হচ্ছে 35579,
আপনার অ্যাকাউন্টটি কনফার্ম করতে SMS থেকে পাওয়া কোডটি এই স্ক্রিনে লিখুন।
35579। দেখলেন তো কোড কিন্তু সাথে সাথে দিয়ে দিল, কোনো সময় নিল না।
আপনি যদি কোডটি না পেয়ে থাকেন তবে তার জন্য বিকল্পটি বেছে নিতে পারেন।
অবশ্যই আপনারা যে সিমের ডাটা ইউজ করবেন, আমি কিন্তু এটা বাংলা লিঙ্ক করি, কিন্তু আমি দেখছি যে বাংলা লিঙ্ক, জিপি বা রবি সবগুলো দিয়ে কোড দিচ্ছে। তো তারপরে আপনাদের যদি কোড না দেয় তো আপনারা এই কাজটাই করবেন। আপনাদের বেস্ট হবে হচ্ছে 11 VPNটা কানেক্ট করে কাজ করা। তো দেখেন এখন আমরা এখন প্রোফাইল পিকচার দিব, প্রোফাইল পিকচার একটা আপডেট দিয়ে দেওয়ার পর কন্ট্যাক্টটা আমরা স্কিপ করে দেবো।
আপনি একটি প্রোফাইল ফটো যোগ করেছেন। ফেসবুক এ এটি আপনার প্রথম পোস্ট।
স্কিপ করার পরও দেখবেন যে আপনার ফ্রেন্ড রিকোয়েস্ট মানে অ্যাড ফ্রেন্ডের কিছু অপশন আসবে, অ্যাড রিকোয়েস্ট। তো দুই একটা করে অ্যাড ফ্রেন্ড দিব, দিলে কিন্তু আইডিটা ভালো টিকবে। তো যারা নতুন মেম্বার আছেন অবশ্যই আপনারা হচ্ছে ভিডিওটা A to Z দেখেন, দেখার পর স্টেপগুলো সবগুলো ফলো করে দেন তারপর কাজ করেন, দেখবেন যে আনলিমিটেড কাজ হবে।
আপনি আপনার ফেসবুক ফ্রেন্ড হিসাবে যোগ করতে চান এমন কাউকে এখান থেকে বেছে নিন।
বা আমার গ্রুপে যারা মেম্বার আছেন আপনারা দেখেন স্টেপগুলো সবগুলোই, যে আমি কি কি বলতেছি এগুলো কাজ করেন, তাহলে কিন্তু আপনাদের আইডি 100% টিকবে। আর যারা নতুন মেম্বার আছেন অবশ্যই আমার গ্রুপে জয়েন হইবেন। আর আমার গ্রুপের লিঙ্ক হচ্ছে আমি এই ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে রাখবো, তো ওখান থেকে আপনারা জয়েন হয়ে নেবেন। তো দেখেন আমি প্রোফাইল পিকচার দিলাম, ফ্রেন্ড রিকোয়েস্ট দিলাম, দেওয়ার পর এখন কি আসবো, এই যে এখানে সিকিউরিটি থেকে এখন 2FA এটা অন করে নিব। এখানে আবার পাসওয়ার্ডটা দিই, দেওয়ার পর নেক্সট, এখন 2FA কে এটা কপি করে নিব। যারা নতুন মেম্বার আছেন অবশ্যই আমার এই ভিডিওর কমেন্ট বক্সে দিবেন, তো ওখানে আমার গ্রুপের লিঙ্ক কিন্তু দিয়ে দিব, আমার টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক। তো ওখান থেকে আপনারা আমার গ্রুপে জয়েন হবেন, প্লাস চাইলে আপনারা আমার গ্রুপেই হচ্ছে আইডি বাই সেল করতে পারবেন। তখন কাজ কি, আমি হচ্ছে সিটে নিলাম, সিটে নেওয়ার পর এখন 2FA এর কোডটা নিয়ে 2FA এটা অন করে দিব। তো দেখেন আমাকে কিন্তু কোড কিন্তু সাথে সাথে দিয়ে দিল, আপনাদের কিন্তু আমি লাইভ দেখাইলাম, কোনো কিন্তু সময় নিল না। তো অবশ্যই কোড নেওয়ার জন্য আপনারা হচ্ছে 11 VPNটা ইউজ করবেন। এই দেখেন এখন হচ্ছে পার্সোনাল ডিটেলসে আসবো, আসার পর এখন আমরা কি করবো, এখান থেকে ওই একটা ওয়েব মেল কপি করে নিব, র্যান্ডম। তো কপি কপি করার পর <clears throat> দেখেন এখন এই যে অ্যাড এ নিউ কন্ট্যাক্ট, তো এখান থেকে ইমেল একটা অ্যাড করে দিব। অবশ্যই হচ্ছে যে দেখেন আমি দেখাচ্ছি, একটু ধৈর্য ধরেন, আগে কোডটা নেই। কোড দিয়েছে 5129, 512910।
তো দেখেন, আপনার ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন, তাহলে কিন্তু বুঝবেন কীভাবে আপনার আইডিটা টিকবে। তো যাই হোক, এখন বলতেছি, দেখেন নাম্বার শুধু এখন যদি আপনি নাম্বারটা রিমুভ করে শুধু ওয়েব মেলটা রাখেন তাহলে কিন্তু আইডি সাসপেন্ড যাবে। বাট আপনি যদি এই যে ওয়েব মেল প্লাস নাম্বার দুইটাই রেখে দেন তাহলে কিন্তু আইডি সাসপেন্ড যাবে না। প্লাস আপনার মেল এই নাম্বার থাকলেও কিন্তু সমস্যা নেই, তারপর আপনার যে রিপোর্ট আসবে, ভালোই রিপোর্ট আসে। তো আপনারা এই কাজটাই করবেন যে দেখেন আমি কিন্তু মেল অ্যাড করে দিলাম, দেওয়ার পর নাম্বার কিন্তু রিমুভ করে দিলাম না। এই কাজটা করবেন যাদের আইডি সাসপেন্ড আছে, ক্রিয়েট করার পর যাদের আইডি সাসপেন্ড আছে তাদের উদ্দেশ্যে এটা বলতেছি যে আপনারা হচ্ছে মেলটা অ্যাড করার পর আপনাদের হচ্ছে নাম্বারটা রিমুভ করার দরকার নেই। নাম্বার রিমুভ করলে কিন্তু এই সমস্যা হবে যে আপনার সাসপেন্স আসছে, বা নাম্বারটা যখন থাকবে তখন কিন্তু আর সাসপেন্স আসবে না। তো এই কাজটাই করবেন। দেখেন এখানে কিন্তু মেল ইউআইডি পাস কথা বলতে বলতে কিন্তু হয়ে গেল। তো আপনারা এভাবেই করবেন। অবশ্যই আপনারা হচ্ছে কী করবেন, ফেসবুকের ল্যাঙ্গুয়েজটা হচ্ছে ইউকে রাখবেন। ফেসবুক বলতে আপনার হচ্ছে ডিভাইসের ল্যাঙ্গুয়েজটা রাখবেন ইউকে অর্থাৎ ইউনাইটেড কিংডম। প্লাস আপনি হচ্ছে সিমের ডাটা ইউজ করবেন আর 11 ভিপিএনটা কানেক্ট করবেন। করার পর দেন আপনারা এইভাবে ইউকে ফ্যাং নেম নেবেন, নিয়ে দেখবেন যে এভাবে কাজ করবেন। আর ভিপিএনটা সবসময় ইউজ করবেন, তাহলে কোড আপনারা ভালো পাবেন, কোড 100%ই কোড পাবেন প্রত্যেকটা নাম্বারেই। তো এভাবে কাজ করেন, দেখবেন যে আনলিমিটেড কাজ হবে। আর অবশ্যই যারা নতুন মেম্বার দেখলেন আমার ভিডিওটা, তো আমার এই ভিডিও কমেন্ট বক্স দেখবেন, ওখানে কিন্তু আমি আমার এই টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দিয়ে রাখবো, তো ওখানে জয়েন হয়ে নেবেন। ধন্যবাদ সবাইকে।